আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু টু পিসের কালেকশন নিয়ে। আজকে কিন্তু ধামাকাদার অফার থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একেবারে লেটেস্ট আছে আমাদের স্টকে। মাশাআল্লাহ, অনেক রিকোয়েস্ট ছিল আপনাদের ওড়না টু পিসের, সো নতুন করে লিস্ট করা হয়েছে, ঠিক আছে? নাইস করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখলে আপনার ধামাকাদার একটা অফার পাবেন ইনশাআল্লাহ। তো যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা জাস্ট একবার দেখেন আপনারা, খুবই সুন্দর ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে একটা টু পিস পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। এখানে কিন্তু আপনার ক্র্যাপ করা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা চাইলে খুলে রাখতে পারবেন কোটি প্যাটার্নের মধ্যে আর কি। ভিতরে হচ্ছে এরকমভাবে ডিজাইন করা আছে, খুবই চমৎকার একটা ড্রেস। স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু প্লাজো প্যাটার্নের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অরিজিনাল মিশরি চেরি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। সালোয়ারের নিচেও কিন্তু সুন্দরভাবে আপনারা ডিজিটাল প্রিন্ট কিংবা ফ্লোরাল প্রিন্ট বলেন কাজ করা পেয়ে যাবেন। ওয়াও, জাস্ট এই কালারটা দেখেন, অসাধারণ একটা কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার। ভিতরের কাপড়টাও কিন্তু খুবই সফট হবে, আপনারা ইউজ করে অনেক আরাম পাবেন ইনশাআল্লাহ। যারা এখন ট্যুরের প্ল্যান করতেছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে এই প্রোডাক্টটা। কক্সবাজার কিংবা পাহাড় সমুদ্র যেখানে যান না কেন খুবই সুন্দর হবে। ওয়াও, বেস্ট কালার, প্রাইস কিন্তু ধামাকাদার অফার, অনলি পাঁচশো টাকা। অনলি পাঁচশো টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা টু পিস। জাস্ট লুকটা জাস্ট দেখেন, খুবই গর্জিয়াস একটা লুক দিচ্ছে। বিভিন্ন ইভেন্টে আপনারা এই প্রোডাক্টগুলো পরে যেতে পারবেন। খুবই চমৎকার ড্রেসটা। এটা কিন্তু সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা প্লাজো প্যাটার্নের মধ্যে। ওয়াও, সালোয়ারের মধ্যে কিন্তু সুন্দর প্রিন্ট করা পেয়ে যাবেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি থাকবে। নেক্সট ওয়ান এই যে আরেকটা ডিজাইন, ব্যাক সাইডটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব আমরা একটা প্রোডাক্টের, খুবই চমৎকার। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু আপনারা সেম পেয়ে যাবেন। অরিজিনাল পাকিস্তানি চেরি কাপড়ের মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। ফ্রি সাইজের মধ্যে আছে বডি, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আপনারা ইজিলি পড়তে পারবেন। আর কেউ যদি ছিচল্লিশ সাইজ লাগে ছিচল্লিশ সাইজ হবে অ্যাভেলেবেল দেওয়া যাবে, নো প্রবলেম। প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রাইস কিন্তু আজকের এই ভিডিওতে ধামাকাদার অফার, অনলি পাঁচশো আশি টাকা। এই প্রোডাক্টটার কিন্তু অনেক চাহিদা, আমাদের মার্কেটে হিউজ পরিমাণ ডিমান্ড ছিল, বাট অনেকদিন যাবত স্টকে ছিল না, নতুনভাবে রিস্টক করা হয়েছে এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য। লং থাকবে বিয়াল্লিশ চুয়াল্লিশ, বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ। প্রত্যেকটা কালেকশনে কিন্তু দুর্দান্ত, খুবই চমৎকার। ওয়াও, নেক্সট ওয়ান is একটা কালার, প্রাইস কিন্তু সেম অনলি পাঁচশো আশি টাকা, আনবিলিভেবল অফার প্রাইস। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা অরিজিনাল ডায়মন্ড জর্জেট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। এটা কিন্তু গাউন প্যাটার্নের মধ্যে থাকবে, ওনা টু পিস, ঠিক আছে? গাউনটা জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ঘনভাবে আপনারা কুচি পেয়ে যাবেন, সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, স্লিপের অংশে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এরকমভাবে পম্পম ওয়ার্ক করা আছে, নিচের পোর্শনে কিন্তু সুন্দর পম্পম দেওয়া আছে। সো এটা কিন্তু দোপাট্টাটা আমরা দেখিয়ে দিচ্ছি, দোপাট্টার নিচেও কিন্তু আপনারা পম্পম পেয়ে যাবেন সাইডে। খুবই সুন্দর একটা দোপাট্টা স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু অনেকগুলা কালার হবে। নতুন করে কিন্তু এই প্রোডাক্টটা রেজিস্টার করা হয়েছে, আপনাদের হিউজ চাহিদা ছিল, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটার মধ্যে আরো কিছু কালার আছে, একটা একটু করে কালারগুলো দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে জাস্ট এই কালারটা দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ হিউজ চাহিদা। এই প্রোডাক্ট আপনারা কোনো প্রকার লেট করবেন না, কারণ এই প্রোডাক্টটা কিন্তু খুবই রেয়ার। এই যে একটা কালার, এটা কিন্তু আপনারা বিভিন্ন ইভেন্ট বলতে হলুদের ইভেন্টে পরে যেতে পারবেন। হলুদের জন্য কিন্তু বেস্ট একটা চয়েস হতে পারে এই প্রোডাক্টটা, খুবই চমৎকার। ডায়মন্ড জর্জেট কাপড়, ভিতরে ইনার করা আছে, বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। এটা লং হচ্ছে আপনার আটচল্লিশ পঞ্চাশের মতো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট গাউন পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো নিরানব্বই টাকা, আনবিলিভেবল অফার প্রাইস, অনলি ছয়শো নিরানব্বই টাকা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। অনেকেই ছোট প্রিন্ট পছন্দ করেন, তাদের জন্য এই প্রোডাক্টটা কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে। সেম ম্যাচিং করে কিন্তু দোপাট্টা পেয়ে যাবেন ডায়মন্ড জর্জেট কাপড়ের মধ্যে। সো ওয়াও, এই কালারটা জাস্ট দেখেন, অসাধারণ একটা কালার। ভিডিও স্ক্রিনে আপনারা যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকমই হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। সো দেরি কিসের, এখনই ঘরে বসে এই প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলুন আমাদের নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। সো যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। সো লাস্ট ওয়ান এই যে একটা কালার, এই কালারটা দেখেন জাস্ট অসাধারণ একটা কালার, প্রাইস কিন্তু অনলি ছয়শো নিরানব্বই টাকা। লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, আঠারো নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন।